যদি সত্যি এত বেশি লম্বা মোটা ঘন কালো চুল চাও তাহলে বাড়িতে থাকা এই একটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে এটা তৈরি করে মাথায় মেখে ফেলো, চুল লম্বা হবে দ্রুত গতিতে। আজ এই ভিডিওতে পুরো নিয়ম বলবো যেটা ব্যবহারে চুল তোমার এইভাবেই ঘন লম্বা মোটা করবে। চুল লম্বা করার স্বপ্ন হয়তো তোমারও। চুল লম্বা করার জন্য তুমি নানা রকমের প্রসাধনী থেকে শ্যাম্পু সমস্ত রকমই ব্যবহার করে নিশ্চয়ই পকেট ফাঁকা হয়ে গিয়েছে। তুমি দেখবে আজকাল স্যালনে গেলে তোমার চুলের কিছু প্রবলেম থাক না থাক, পার্লারওয়ালি যে আন্টি থাকে বা যে দিদি থাকে তোমায়, সে অবশ্যই বলবে যে তোমার চুলটা ডাল হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, এই করিয়ে নাও সেই করিয়ে নাও বলে অনেক বড় মোটা লম্বা চওড়া বিল কিন্তু করে দেয়। যাদের টাকা পয়সা আছে ধনী তাদের কথা তো ছাড়ো, যাদের টাকা আছে ওরা ওড়াবেই, বাট আমাদের মতো মানুষ যারা একটা একটা টাকা গুনে গুনে আমরা খরচ করি, তারা তো মাঝে মধ্যে এদের দেখে মোটিভেট হয়ে মোটিভেট হয়ে করিয়েও নিই, আরে এর মতো এত সুন্দর চুল আমিও করব, ফেস্টিভ্যাল আসছে, পুজো আসছে, সেটা যখন করাবে তখন তো খুব ভালো লাগবে, সুন্দর লাগবে, কিন্তু পরে প্রচুর পরিমাণে hair ফল হয়। এই সমস্ত কেমিক্যালওয়ালা ট্রিটমেন্ট নেওয়ার ফলে, এই সমস্ত কেমিক্যালওয়ালা হার্স প্রোডাক্ট হেয়ারে ইউজ করার ফলে চুল আরও বেশি খারাপ হয়ে যায়। কারণ যে হিট, যে হার্স কেমিক্যাল চুলে ব্যবহার করে পার্লার পার্লারে যারা থাকে, তার ফলে কিন্তু চুল অনেক খারাপ হয়ে যায়। পার্সোনাল এক্সপিরিয়েন্স আমার সাথেও হয়েছে। দেখো পুরনো যুগে কিন্তু এত চুলের জন্য এত স্পা বলো বা কেমিক্যালওয়ালা শ্যাম্পু বা অয়েল বের হয়নি, তখন কিন্তু আগেকারের মানুষরা এই সমস্ত ন্যাচারাল উপাদানগুলো দিয়েই ব্যবহার করে চুল এত বেশি লম্বা ঘন মোটা রাখতো। আর তার জন্য একটা বাটিতে প্রথমে এক ছোট গ্লাস মতো নিয়েছি জল, মানে একটা বড় গ্লাসের হাফ গ্লাস মতো জল নেবে। এতে দিয়েছি এক চামচ ভরে মেথি দানা। এমন কেউ নেই যে মেথি দানার ব্যবহার চুলের জন্য কতটা হেল্পফুল সেটা জানো না। ভীষণ ভীষণ উপকারী এই মেথি দানা চুলের জন্য। একটা মেথি দানা তোমার চুলের একশোটা সমস্যার সমাধান, চুলের বৃদ্ধি করতে, চুলকে মজবুত করতে। মধ্যে প্রোটিন রয়েছে, লেসিথিন রয়েছে, নিকোটনিক অ্যাসিডে সমৃদ্ধ, যা চুলের ফলিকলকে শক্তিশালী করে, মাথার ত্বকে রক্ত সঞ্চালনকে বাড়ায় এবং টাক মাথায় অবধি নতুন চুল গজাতে সাহায্য করে এই মেথি দানা। এর সাথে দিয়েছি সাত থেকে আটটা কালো গোলমরিচকে গুঁড়ো করে। কালো গোলমরিচ চুলের বৃদ্ধিতে সাহায্য করে, কারণ এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভাইটামিন, খনিজ পদার্থ যা মাথার রক্ত সঞ্চালন করে। এটি চুল পড়াকে নিয়ন্ত্রিত করে, চুল পাকাকে রোধ করে। তো ভালো করে মিক্সিতে তোমরা এটা গুঁড়িয়ে নিতে পারো। এই গোলমরিচকে গুঁড়ো করে এর সাথে মিশিয়ে দেবে। এবার এই জল সমেত এই মেথি দানা আর গোলমরিচের গুঁড়োটা গ্যাসে বসাবে। গ্যাসে বসিয়ে দশ থেকে পনেরো মিনিট ফোটাবে। দশ থেকে পনেরো মিনিট ধরে ফুটবে, যতক্ষণ না পর্যন্ত জলের কালারটা চেঞ্জ হয়ে যায় ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবে।
জলের কালারটা যতক্ষণ না গাঢ় হয়ে যায় ততক্ষণ অবধি এটাকে ভালো করে ফোটাবে। এবার এটাকে ছেঁকে নেবে। এর সাথে আরেকটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট, পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্ট বলতে পারো, অ্যাড করব। সেটা হলো রোজমেরি এসেন্সিয়াল অয়েল। সাত থেকে আট ফোঁটা এখানে আমি রোজমেরি এসেন্সিয়াল অয়েল দিয়েছি। এটার লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা যারা পারচেস করতে চাও কিনে নিতে পারো। জাস্ট একটা বটল কিনে রেখে দেবে অ্যান্ড এটা তোমার সারা বছর লেগে যাবে। জাস্ট একটা একটা ড্রপ তুমি যদি নারকেল তেলের সাথে মিশিয়ে মাখো না, তাও কিন্তু চুলটাকে অনেক বেশি মজবুত রাখবে, hair growth কে প্রমোট করবে। এটা খুব ভালোভাবে hair growth এইটা প্রমোট করে। এটা নতুন চুল গজাতে সাহায্য করে, hair লসকে প্রোটেক্ট করে, টাক পড়ে যাওয়া মাথায়ও নতুন চুল গজাতে সাহায্য করে এই রোজমেরি এসেন্সিয়াল অয়েল। এই রোজমেরি এসেন্সিয়াল অয়েল যদি খুবই একান্তই পারচেস করতে না পারো তাহলে এর সাথে দেবে এক চামচ কোকোনাট অয়েল, দিয়ে ভালো করে মিক্স করে নেবে। গাইস, আমি আগেও বলেছি কোকোনাট অয়েলের থেকে ভালো কিছু তেল চুলের জন্য হয় না। চুলকে ময়শ্চারাইজ করে এই কোকোনাট অয়েল, চুলকে ভালো রাখে নারকেল তেল। এবার বলি এটা কিভাবে ব্যবহার করবে। এই যে hair টনিকটা তৈরি করলাম, এই গোল্ডেন কালারের hair টনিকটা, এটা খুবই পাওয়ারফুল, খুবই এফেক্টিভ। একবার শুধুমাত্র তৈরি করে ব্যবহার করে দেখো, অনেক ভালো রেজাল্ট পাবে। চুল পড়া দ্রুত বন্ধ করে দেয়, এছাড়া চুলের growth টাকে প্রমোট করে, চুলকে লম্বা করতে সাহায্য করে, এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টগুলো রয়েছে নতুন চুল গজাতে সাহায্য করে। তো এই hair টনিকটা আস্তে আস্তে চুলের গোড়ায়, গোড়া থেকে লেন্থে ভালো করে লাগিয়ে বেশ কিছুক্ষণ ধরে ম্যাসাজ করবে, যাতে প্রোটিনগুলো, যে ইনগ্রিডিয়েন্টের গুণগুলো রয়েছে স্ক্যাল্পে ভালো করে প্যানিট্রেট হয়। তো হালকা হাতে ফিঙ্গার টিপস দিয়ে ম্যাসাজ করবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ছেড়ে দেবে ম্যাসাজ করার পর, দেন হেয়ার ওয়াশ করে নিতে পারো। এই সমস্ত hair রেমেডিগুলো তোমরা, hair growth রেমেডিগুলো তোমরা বাড়িতে তৈরি করো, হেয়ারে অ্যাপ্লাই করো, চুলে অন্য কিছু আর ব্যবহার করার প্রয়োজনই পড়বে না, চুল আর কোনোদিনও পড়বে না। চুল কতটা লম্বা হবে সেটা আমার ভিডিও দেখে বুঝতে পারছো। আমি এই hair টনিকগুলো, এই hair রেমেডিগুলোই ব্যবহার করে চুলকে লম্বা রেখেছি, ঘন রেখেছি। এখনও অবধি আমার চুল অতটা পড়ে না, hair লস হয় না বললেই চলে। গাইস, এই সমস্ত হোম রেমেডিগুলি আমি ব্যবহার করি বলেই আমার চুলটা এত সুন্দর রয়েছে এখনও, নইলে এখনকার যুগে চুল পড়া খুব একটা কমন সমস্যা হয়ে রয়েছে। তাছাড়া অল্প বয়সে চুল পেকে যাওয়া, চুল খসে পড়ে যাওয়া, ব্রেকআউটসের সমস্যা, চুল দুমুখো হয়ে যাওয়া, এই সমস্ত প্রবলেম তো রয়েইছে। তো এই সমস্ত হোম রেমেডিগুলো তোমরা ট্রাই করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি যে রেমেডিগুলো তোমাদের সাথে শেয়ার করছি এগুলো খুবই এফেক্টিভ, তাই বলবো সবার সাথে ভিডিওটা শেয়ার করো, কারণ এখনকার যুগে খুব কমন একটা সমস্যা হয়ে গেছে চুল পড়া, তার সাথে এই সমস্ত প্রবলেমগুলো তো রয়েইছে। তো এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আরও এরকম হোম রেমেডি পেতে। অ্যান্ড এই হোম রেমেডিগুলো তোমরা বিশ্বাসের সাথে ট্রাই করো, অবশ্যই রেজাল্ট পাবে। আমি যখন রেজাল্ট পাচ্ছি অনেক ভালো, তোমরাও রেজাল্ট পাবে, বিশ্বাসের সাথে শুধু ট্রাই করো।
সপ্তাহে রেগুলার তোমরা চার থেকে পাঁচ দিন এই টনিকটা হেয়ারে ব্যবহার করো, দিয়ে মাসাজ করো, আর কোনো তেল বা অন্য কিছু ব্যবহার করার প্রয়োজনই পড়বে না। চুল এটা পাকতে দেবে না, চুলকে তাড়াতাড়ি পাকিয়ে দেবে না, সাথে সাথে চুলকে লম্বা করবে। এখনকার যুগে একটা ফ্যাশন হয়ে গেছে চুল কেটে রেখে দেওয়া, চুল কেটে নেওয়া, চুলকে স্ট্রেট করানো, বাট চুলটা হেলদি রাখা দরকার। চুল যতই তোমার ছোট থাকুক চুলটা হেলদি রাখা দরকার। তো এই সমস্ত রেমেডিগুলো ব্যবহার করো, চুল হেলদি থাকবে, চুল ঘন হবে, লম্বা হবে দ্রুত। তাহলে আজকের প্রেজেন্টেশন ভালো লাগলে ভিডিওটা অনেক বেশি শেয়ার করবে, একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না ফর মোর সাচ টিপস। তাহলে চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.